হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। দিয়াস ব্লগে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজ যে ভিডিওটা শেয়ার করতে চলেছি এটা কিন্তু তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, এটা অনেক অনেক দিন আগেকার ভিডিও, প্রায় এক যুগ। এটা হলো আগের বছর শীতকালে আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম হাজারদুয়ারি, সেই তখনকার ভিডিও। আর এদিকে দেখো, তখন কিন্তু বাজে ওই 4টে 4:30, দেখো বাইরেটা কিন্তু পুরো অন্ধকার। এই সময় আমরা কিন্তু সবাই স্নান করে দেখো রেডি হয়ে যাচ্ছি।
আর তারপর আর কোনো ব্লগ দিতেই পারলাম না। আর যাও ব্লগ দেব, ওই যে আমাদের আশেপাশে যেসব গুরুজনরা থাকে তারা সবসময় এমনভাবে মন্ত্র আমার কানে দিয়ে দিয়েছে যে এই ভিডিও করলে এটা হবে সেটা হবে, ওই ভয়ে না আরও করতে পারিনি। যখন আর কি মা হইনি আর কি, বা লোককে দেখতাম বলতে যে এটা করলে এটা হবে ওটা হবে, তখন না মানে জাস্ট ফু মেরে উড়িয়ে দিতাম যে আমার বেলা আসুক না, আমাকে যখন এরকম কুসংস্কারের কথা বলবে আমি খুব প্রতিবাদ করব। কিন্তু জানো তো বন্ধুরা, যখন নিজের সাথে হচ্ছিল তখন আর কিছুই করতে পারিনি, ওই একটা ভয়ে যে আমার বেবির যদি কিছু হয়। যাই হোক, সে তো অনেক ক্ষোভের কথা, আর কি বলবো তোমাদের। মোটামুটি মনে হয় অনেকের ক্ষেত্রে এরকমটা হয়েই থাকে। আর এই দেখো, অনেক গল্প করতে করতে চলে আসলাম আমরা বাসে, আর এখন আমাদের বাসটা ছেড়েও দিয়েছে। আর এদিকে সবাই তো অনেক রাতের বেলা উঠেছিল, তাই দেখো সবাই ক্লান্ত। দেখেছো তো আমার অবস্থা কি। আর এই যে এখন আমরা নেমে পড়ব হাজারদুয়ারিতে। আর এখানেই আমরা সবাই মিলে বাড়ি থেকে যেসব খাবার দাবার নিয়ে এসেছিলাম সেইগুলো আর কি খাওয়া দাওয়া করছি। আর আমার ছোটো বোনকে বলে দিয়েছিলাম যে এইভাবে ভিডিও কর, ওইভাবে ভিডিও কর। যাই হোক, অনেক দিন পর জানো তো ওই ভিডিওগুলো এই যে তোমাদের সাথে শেয়ার করছি, আর আমিও তো দেখছি, খুব ভালো লাগছে। আর মনে হচ্ছে ইস, এইবারটা আর এরকম ঘোরা হলো না। আর এই দেখো, ওই যে আমার সোনামার হাতে একটা বাবলসের দেখছো না, ওইটা একটু পরে যে একটা কাণ্ড হবে কি বলবো। আমি তো ভাবতে পেরেছি, মানে ভাবতেই পারিনি যে এবার আমার হাজারদুয়ারিটা ঘোরা হবে। ভেবেছিলাম এখান থেকেই মনে হয় আমার গাড়িতে উঠে বসে থাকতে হবে। কি হয়েছে জানো তো, আমাদের এখানকার বাবলসগুলোতে ওরকম হয় কিনা জানি না, কিন্তু ওটাতে কি ছিল আমি বুঝতে পারলাম না। এই দেখো আমার জামাতে পুরো ওইটুকু আর ভিডিও করা হয়নি, মানে ওই বাবলসের দাগ পুরো নীল হয়ে গেছিলো ড্রেসটা। তারপরে তোমাদের দাদাভাই কোথা থেকে গিয়ে শ্যাম্পু এনেছিল, সেটা দিয়ে ভালো করে ডলে ধুয়েছি, দেখলাম যা বাবা মানে কালারটা আর কি উঠে গেছিলো, আর হচ্ছে শুকিয়ে। এখন আমরা কোথায় কোথায় যাব সেই এখন আমরা এই দেখো ঘোড়ার গাড়িতে উঠে পড়ব আর সব জায়গা ঘুরে নেব। কিন্তু যখন এই ঘোড়ার গাড়িতে উঠছিলাম তখন না বেশ মানে মজা নিয়ে উঠছিলাম, কিন্তু পরের বার মানে যখন যাব আর এই গাড়িতে ওঠার পরে এতটাই নিজেকে নিজে অপরাধী মনে হচ্ছিলো আর এতটাই খারাপ লাগছিল, কি বলবো তোমাদের, যে এই মানে এই ঘোড়ার এই কষ্ট দেখে না ভীষণ মানে কষ্ট লাগছিল যে আমরা এই হাতির মতন মানুষগুলো এর পিঠের ওপর করে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, এরপরেই আমি কোনো দিনও যখন যাব আর যাই হোক এই ঘোড়ার গাড়িতে উঠে যাব না, আমি টুকটুকিতে পেলে টুকটুকিতে উঠে যাব, নাহলে হেঁটে যাব, যা হোক যাব না তবুও ভালো, কিন্তু এই ঘোড়ার গাড়িতে উঠবো না। এটা না আমি সবাইকে বলছিলাম যে ইস খুব খারাপ লাগছে। তারপর আবার সবাই বললো জানিস তো যদি এই ঘোড়ার গাড়িতে না উঠিস তাহলে তো এরা ঘোড়াও পুষবে না আর ঘোড়াদের খেতেও ঠিকঠাক দেবে না। এটা ভেবেও আবার একটা চিন্তার মধ্যে ছিলাম, কি যে করা উচিত তোমরাই বলো তো, কি করা উচিত আমাদের।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু প্রথমেই মুর্শিদাবাদ ঢুকেই চলে এসেছি মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুন্নিসা বেগমকে যেখানে জ্যান্ত কবর দিয়েছিল সেই স্থানে। সবাই বলে যে এখানে নাকি এই মুর্শিদ কুলি খাঁর কন্যা তার নাকি একটা মানে কঠিন রোগে সে ভুগত, তাই সে প্রতিদিন একটা করে বাচ্চা, 3 বছরের কম বয়সী বাচ্চার নাকি তাকে মেরে তার কলিজা খেত। এটা সবাই জানাজানি হওয়ার পরে তাকে নাকি জ্যান্ত কবর দিয়ে দেয়। সত্যি কি অবস্থা, কি বাজে মানুষ সে। যাই হোক, এটা কতটা সত্যি মিথ্যা আমি ঠিক জানি না, যেটুকু শুনেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে যে সব সমাধি স্থানগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মীর জাফরের পরিবারের সমাধি। এখানে নাকি 1100 সমাধি আছে। মানে আমার তো মনে হয় এই হাজারদুয়ারি মানেই কেমন একটা শ্মশান শ্মশান ভাব, বাবা চারিদিকেই শুধু সমাধি সমাধি আর সমাধি। আর এই যে যে গেটটা দেখতে পাচ্ছ, এখানেই নাকি নবাবকে হত্যা করা হয়েছিল। এখন আমরা চলে যাব বন্ধুরা নাসিরপুর আখড়া। এখানে কিন্তু 22 মণ ওজনের রূপোর রথ আছে, আর আছে চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ। এখানে টিকিট মাত্র 20 টাকা। আর এই যে সেই 22 মণ ওজনের রূপোর রথ। আর এই গাইড কাকুই আমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবে আর বলছিল। আর এটা হচ্ছে চন্দন কাঠের লক্ষ্মীনারায়ণ। আর এখানে নাকি হিন্দু মুসলিম দুটো সম্প্রদায়ের মানুষই একসঙ্গে থাকতো। এই এক সাইডে হিন্দুরা, এক সাইডে মুসলিমরা। আর এর ভেতরেই আছে একটা
লক্ষ্মীনারায়ণের মানে মন্দির, ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণ সুন্দর। তোমরা যারা যাবে অবশ্যই কিন্তু এই জায়গাটা ঘুরে আসতে পারো। আর এখন যে তরোয়ালটা দেখানো হবে, এই তরোয়াল দিয়েই নাকি নবাবকে মারা হয়েছিল। আর এগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে আগেকার দিনের তোমার পাসপোর্ট। আর এই দেখো, এই যে সব রাজা মহারাজাদের রান্নার বাসন কোসন। আর এই দেখো, তোমাদেরকে আর একবার করে এই রূপোর রথটা দেখিয়ে দিই। সত্যি মুর্শিদাবাদটা কিন্তু পুরোই ইতিহাসে পুরো ভরা। আর এখন আমরা চলে এসেছি বাইরে। এবার এখান থেকে যখন বাইরে যাব তখনই আমাদেরকে একজন বলল যে ভেতরে তোমার জগন্নাথ রাধাকৃষ্ণের অনেক সুন্দর একটা মন্দির আছে। তারপরে ভেতরে যে ঢুকে পড়লাম, দেখো ভেতরটা সত্যি অন্যরকম বলো, অপূর্ব সুন্দর। আর এই যে এখন চলে এসেছি আমরা সেই শেঠের বাড়ি, যে নাকি ইংরেজদেরকেও টাকা সুদে দিত। যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আমরা ভীষণ মজা করেছিলাম। আর মানে এখন দেখছি আর ভাবছি যে কবে আর একবার যাব। হ্যাঁ, অবশ্যই যাব, আমার পুচকুটা একটু বড় হোক তারপরে। আর এই যে সব মানে মসলিন শাড়ি, মানে এই যে রাজাদের সব জিনিসপত্র আর কি, ঠিকঠাক তো নামও জানি না, যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বলছি। এবার তাহলে চলো তো বন্ধুরা একটু বাইরের দিকে যাই, একটু কেনাকাটা করি। আর এই দেখো পছন্দ হয়ে গেল এই বাইসাইকেলটা। এই বাইসাইকেলটা কিনেই চলে আসলাম আমরা পরবর্তী গন্তব্যস্থল কাঠগোলা, যেটা কি না 155 বিঘা জমি দিয়ে মানে পুরো জমিটাই বাগান, ভীষণ সুন্দর। আর এর মধ্যেই রয়েছে কাঠগোলা প্যালেস, ভীষণ সুন্দর। আর এখন যাব আমরা আমাদের মূল আকর্ষণ হাজারদুয়ারি, যার নাকি হাজারখানা দুয়ার আছে। এই সেই হাজারদুয়ারি। আর এখানে গিয়ে কিন্তু একটা জিনিস আমাদের খুব ভালো হয়েছিল জানো তো, যখন আমরা কোনো দোকান দেখছিলাম তখন ওই যে আমাদের ছোট্ট ছোট্ট মাম্মারা গেছিলো, ওদেরকে আগে যে গল্প শোনানো হয়েছে যে ওই যে তোর কলিজা খাওয়া বেগম আছে, আর যখন আমরা কোনো দোকান দেখছি ওদেরকে বলছি কি, এই তোমরা চোখ বুজে হাঁটো, আমাদেরকে ধরে চোখ বুজে হাঁটো, নাহলেই কিন্তু ওই কলিজা খাওয়া বেগম চলে আসবে। সে কি বলবো, আমাদের মেয়ে দুটো কি না ভয় পেয়েছে, এর জন্য জানো তো কোনো কিছুর বায়না করেনি।
সত্যি ভীষণ মজা হয়েছিল। এই দেখো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে ঢুকে যাব হাজারদুয়ারির। সব ভেতরের কিছু চোখেই দেখে আসতে পারলাম, কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে তো ফোন আর অ্যালাউ নেই। আর দেখো এখান থেকে দাঁড়িয়ে কিন্তু আশেপাশের পরিবেশটা ভীষণ ভালো লাগছিল। আর এদিকে দিদি দেখো ভীষণ মাথা যন্ত্রণা করছিল, তাই ও মাথায় হাত দিয়েই বসে রয়েছে। কত স্মৃতি না, সত্যি ভাগ্যিস ভিডিওগুলো করে রেখেছিলাম। এই যে সবাইকে এখন দেখতে পাচ্ছি আর সব পুরনো স্মৃতি মনে করতে পারছি। এর ভেতরেই চলো একটু সবাই চা খাওয়া যাক। আর বাড়ি থেকে মা আবার চা করে নিয়ে এসেছিল আর কি ফ্লাক্সে করে, তাই সবাই মিলে এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর ওইদিকে দিদি তার গপুকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে, কারণ গপুও তো এসেছে আমাদের সাথে, তাই না? ওরও তো একটু ঘুরতে ইচ্ছা হয়। কি সুন্দর লাগছে আমার গপু সোনাকে। তখন কি জানতাম গপু তুমিও আমাদের সাথে এসেছো ঠিকই, আর একজনকেও আমার কাছে পাঠিয়ে দিচ্ছ। জয় গপুর জয়। সত্যি ভীষণ মজা লাগছে জানো তো এই ভিডিওটা দেখে অনেকদিন বাদে। আরও আগে না তোমাদের সাথে শেয়ার করলে আরও ভালো লাগতো, আর অনেক কথা তখন বলার ছিল, কিন্তু এখন ওই যে সব ভুলে গুলে খেয়ে নিয়েছি। আজকের ভিডিও বলো। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে, তাহলে আজকে বিদায় জানাই।